এদিকে ডাকাতির আগেই পুলিশের জালে এগারো ডাকাত। বীরভূমের সিউড়ির মোহাম্মদ বাজারের ঘটনা। খাবারের দোকান থেকে গভীর রাতে পাকড়াও, উদ্ধার দুটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ। পাথর খাদান ও জাতীয় সড়কে ডাকাতির ছক কষেছিল তারা, দাবি পুলিশ সূত্রে। একটি বড় খবর, ডাকাতির আগেই পুলিশের জালে পড়ল এগারো ডাকাত। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র এবং বেশ কিছু কার্তুজ। পাথরের খাদান এবং জাতীয় সড়কে ডাকাতির ছক কষেছিল ডাকাতরা, তবে সেই ডাকাতির আগেই এগারো ডাকাতকে পাকড়াও করল পুলিশ। ডাকাতির আগেই পুলিশের জালে পড়ল এগারো ডাকাত। বীরভূমের সিউড়ির মোহাম্মদ বাজারের এই ঘটনা। খাবারের দোকান থেকে গভীর রাতে পাকড়াও করল পুলিশ। জাতীয় সড়কে ডাকাতির ছক কষেছিল ডাকাতরা, তবে তার আগেই পুলিশের জালে পড়ল এই এগারো ডাকাত। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র এবং বেশ কিছু কার্তুজ। বড়সড় সাফল্য বীরভূম পুলিশের এবং সিউড়ির মোহাম্মদ বাজারের এই ঘটনা। খাবারের দোকান থেকে গভীর রাতে পাকড়াও করা হলো এই এগারো ডাকাতকে। পাথরের খাদান ও জাতীয় সড়কে ডাকাতির ছক কষেছিল ডাকাতরা, তবে তার আগেই পুলিশের জালে পড়ল এই এগারো ডাকাত। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, ডাকাতির আগেই এগারো ডাকাত একেবারে পুলিশের জালে, কি জানা যাচ্ছে বিস্তারিত?
কি বীরভূমের মোহাম্মদ বাজার থানা এলাকায় যে ভাড়কাটা গ্রাম রয়েছে সেই গ্রামেরই ঘটনা। ওই গ্রাম সূত্রেই কিন্তু পুলিশের কাছে খবর আসে যে কিছু ডাকাত দল সেখানে জমায়েত হয়েছে এবং তারপরে পুলিশ একটি অভিযান চালায় এবং সেখান থেকে এগারো জনকে ডাকাতকে কিন্তু গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে পুলিশ সূত্রে জানা গিয়েছে যে দুটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ সহ বেশ কিছু জিনিস উদ্ধার হয়েছে। আজকে কিন্তু ধৃতদেরকে সিউড়ি আদালতে তোলা হবে। বিপর্ণা।
বেশ, ধন্যবাদ শুভদীপ। বিশাল বড়সড় সাফল্য বীরভূম পুলিশের। পুলিশের জালে এগারো ডাকাত এবং রীতিমতো ছক কষেছিল তারা জাতীয় সড়কে ডাকাতি করার এবং একটি খাবারের দোকান থেকে গভীর রাতে পুলিশ পাকড়াও করে তাদের। বীরভূমের সিউড়ির মোহাম্মদ বাজারের এই ঘটনা। ডাকাতির যে ছক তারা কষেছিল সেই ছক একেবারে বানচাল করে দেয় পুলিশ। তাদের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, পাশাপাশি উদ্ধার হয়েছে বেশ কিছু কার্তুজও।